আসসালামু আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেরামত আলী, তুমি
জি বড় সাহেব, আইছিলাম ওই যে আমার মসজিদের মুয়াজ্জিন লাগবে বলে, মুয়াজ্জিনের চাকরিটা দিলে আমার খুব উপকার হইতো।
তুমি চাকরি করবে?
জি বড় সাহেব।
আচ্ছা, তাহলে তুমি এক কাজ করো, জুমার দিন তুমি চলে আসো মসজিদে। হ্যাঁ হ্যাঁ।
জুমার দিন? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তাহলে আসি।
যাও বাবা যাও।
বাবা, আমি কলেজে যাই তাহলে?
জি। ও কলেজে যাবি? এই রানা শোন, রহিমার মেয়ে পায়েল তোকে কিছু জানাইছে বাবা?
না বাবা, আমাকে আর কিছু বলেনি।
ও আচ্ছা, তুই ওর কাছ থেকে ব্যাপারটা জেনে নিস।
ঠিক আছে বাবা, আজকে কলেজ থেকে আসার সময় যদি দেখা হয় তাহলে জেনে নিব।
হ্যাঁ শোন বাবা, অর্থ সম্পদ তো আল্লাহ তোমাকে কম দেয় নাই, আর এত কিছু সব কিছু তোকে ঘিরে। আমি আজ পর্যন্ত তোর মনের ইচ্ছা কোনো অপূর্ণ রাখি নাই। তোর যখন মনে ধরেছে আমি ওকে আমার পুত্রবধূ হিসাবে আনবো, ঠিক আছে বাবা? তোমার পরীক্ষাটা শেষ হলেই পায়েলের সাথে তোমার ধুমধাম করে বিয়েটা দিয়ে দিব, আর তারপরে তুমি আমার ব্যবসার দায় দায়িত্ব পুরাটা তুমি বুঝে নেবে, ঠিক আছে বাবা?
আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
যাও বাবা। হে আল্লাহ, আমার ছেলের কোনো আশা তুমি অপূর্ণ রাখো নাই, আমার ছেলের এই আশাটা তুমি পূরণ করে দিও। আমি আমি এটাই চাই আল্লাহ, যে আমার ছেলেটা যেন সুখে শান্তিতে থাকে। আমিন।
এই পায়েল শোন, কিরে স্কুলে যেতেছস?
হ্যাঁ, স্কুলে যাইতাছি। তোর জামাইয়ের কি খবর?
হ্যাঁ ভালো খবর,
ও কবে আসছিস?
আসছি এই যে দুদিন ধরে।
ও আচ্ছা
তাহলে আমাকে বাড়িতে যাইস।
আচ্ছা ঠিক আছে, জামানে।
আচ্ছা, রানা যে তোর ভালোবাসে তার কি খবর?
না, ওর কোনো খবর নাই। তুই তো জানিস আমি রানারে ভালোবাসি না, ও আমারে ভালোবাসে। আর আমি যারে ভালোবাসি তুই তুই তো তারে চিনস না, তাই আর কি।
যাই করস দেখে শুনে করিস, কোনো ভুল পথে পা বাড়াইস না।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি বুঝা শুনেই পথ চলবো। আর যা, তুই বাড়িতে যা, আমার স্কুলে দেরি হয়ে যাইতেছে। আর তুই তো জানোস আমার মা রানা গো বাড়িতে কাজ করে, আমার কি ওরে ভালোবাসা ঠিক হইব ক? ওরে কি আর আমি বিয়া করতে পারবো? আর সব থেকে বড় কথা, বড় লোকের ছেলের সাথে আমি কোনো সম্পর্ক করতে রাজি না রে।
ভাই ভাই আহো ভাই, খাওয়ার নিয়ে আইছি।
আরে ও সানি, তুই আয় পড়ছস? দাঁড়া ভাই আইতেছি।
হ ভাই। ভাই
ভাই তুই আইসোস, দে এগুলো আমার কাছে দে, এটা ধর।
হ ভাই।
আয় ভাই উপরে আয়, দেখিস সাবধানে। হ্যাঁ আজকে দুই ভাই মিলা একসাথে খাবো।
আচ্ছা ভাই।
ভাই কি নিয়ে আইসোস?
ভাই ওই যে চাষিরে কইছিলাম ঘরে না কয়টা আটা ছিল, চাষিরে কইছি যে কয়টা রুটি বানিয়ে দেন, তাই নিয়ে আইছি ভাই।
বাইরে আমি একটা বিয়ে শাদী করলে তোর আর এই কষ্টটা করতে হইবে না। নে খায় নে।
আসলে ভাই হয়েছে কি, তুমি বিয়া করলে আমার একটু উপকারী হয়। দেখো না আমি অন্ধ মানুষ, কত কষ্ট করে তোমার কাছে আসি।
ভাই বিয়ে তো আমি করুমি, দেখতেইছিস তো পড়াশোনা কইরা খেতে খামারে নিজে কই কাম করি, আর আমি যারে বিয়ে করুম তার যোগ্যতা আমি হয়েই সারি নাই, এই জন্য বিয়েটা করতেছি না।
আচ্ছা ভাই, তুমি এখন খাও ভাই।
আগে তুই খা।
খা। আজ যদি মা বাবা বাইসে থাকতো তোরে কতটা আদর করতো। আমি কি আর মা বাবার অভাবটা তোরে পূরণ করতে পারি? পারি না। খা ভাই, তোর অনেক কষ্ট হয়,
ভাই, মা বাবার কথা তো আমার মনেই নাই। তুমি তো আমারে মা বাবার আদর দাও, আর তোমার আদরে আমি ডুবে আছি, আর তুমি আমারে আমার ওই মা বাবার কথা মনে করায় না ভাই, আমার খুব কষ্ট লাগে ভাই, তুমি আর ওইগুলো মনে করায় না আমারে। তোমার মতো ভাই থাকতে আমার কোনো মা বাবার দরকার নাই ভাই, কোনো মা বাবার দরকার নাই।
চুপ কর, তুই এবার খা। খা ভাই, খা।
তুমিও খাও ভাই, তুমিও খাও। কে কে কে?
আমাকে একটু খাওয়াই দাও।
পাইলাপু?
ভালো আছিস তুই?
হ্যাঁ, তুমি কেমন আছো?
এই তো আমি ভালো আছি।
পায়েল, তোমার স্কুল ছুটি হয়েছে?
হ্যাঁ ছুটি হইছে, তাই তো তোমার সাথে দেখা করতে আসলাম।
আচ্ছা, এবার তুমি বাসায় যাও।
বাড়িতে যাবো মানে? তুমি আমাদের বাড়িতে লোক পাঠাইবা না?
আরে পাঠামু আর কয়েকটা দিন পরে,
কয়েকটা দিন পরে আর কত অপেক্ষা করব আমি?
তুমি এখন বাসায় যাও। লোকজনে যদি দেখে ফেলায়, আর তুমি যে বাড়ির মাইয়া, তুমি যদি আমাকে সাথে এই মাঠে ঘাটে বসে কথা কও তাহলে এটা খারাপ হইবে। নে ভাই খা, আর তোমার পরীক্ষাটা শেষ হইলে তারপরে তোমার মার কাছে লোক পাঠাবো নে। তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে কাজ করো। হ্যাঁ
আচ্ছা,
থাকো ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, আবার এসো।
আচ্ছা।
পানি খা।
ভাই আমি কই কি, তুমি পায়লাপুরে তাড়াতাড়ি বিয়া করো, তারা তো গরিব বাড়ি মাইয়া, কখন বিয়া হয়ে যায়, তাই কই কি তুমি তাড়াতাড়ি বিয়া করে ফেলো।
হ, তুই ঠিকই কইছস, আগে ওর পড়াশোনাটা শেষ হইক আর আমু নিজের পায়ে দাঁড়ায় নি, তারপরে দেখ মনে।
আচ্ছা ভাই, আর যত তাড়াতাড়ি সম্ভব তুমি পায়লাপুরে বিয়া করে ফেলো।
হ, আমি ওটা দেখ মনে। এই নে ধর এটা, আস্তে আস্তে। আমি কিছুদিন পরে আমার এই অন্ধ ভাইটারে চিকিৎসা করুম, আল্লাহ জানি ওরে ভালো করে দেয়।
পায়েল, তুমি তোমাকে আর কিছুই জানাইলা না। আমি তো তোমার মুখের দিকে তাকিয়ে আছি, কিছু একটা বলো। ওদিকে বাবা সবসময় তোমার কথা জিজ্ঞেস করতেছে, আমি কি করবো এখন? তাহলে পায়েল, আমি বাবাকে জানিয়ে দেই তুমি রাজি আছো, বাবা বিয়ের সব ব্যবস্থা করুক। কি হলো, কিছু বলছো না কেন? বলো পায়েল। পায়েল, কিছু বলবো না তুমি?
দেখেন রানা ভাই, আমি আপনাকে আগেই বলছি আমি আপনার বিয়ে করতে পারবো না, আমি আপনাকে ভালোবাসি না।
আমি অন্য আরেকজনকে ভালোবাসি, আমি অন্য আরেকজনকে ভালোবাসি।